21শে জুলাইয়ের প্রস্তুতি সভার ভরা মঞ্চে বর্ষিয়ান তৃণমূল নেতা তথা বিধায়ককে থাপড়ানোর হুমকি, তেড়ে এলেন বিধায়কের দিকে। হুমকি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডুর। আঙুল নামিয়ে কথা বলুন, পাল্টা তৃণমূলের মুখপাত্রকে হুঁশিয়ারি বিধায়ক সমর মুখার্জির। বৃহস্পতিবার মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে মালদা কলেজ অডিটোরিয়ামে 21শে জুলাইয়ের এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল, যেখানে রাজ্যের মন্ত্রী থেকে একাধিক বিধায়ক এবং তৃণমূলের সর্বস্তরের নেতারা উপস্থিত ছিল। আর এই ভরা মঞ্চেই রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়কে এমনই হুমকি দেন তৃণমূল কংগ্রেস জেলার মুখপাত্র আশিস কুণ্ডু। এই বিষয়ে আশিস কুণ্ডু সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য না করলেও সমর মুখার্জি জানান,
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল, একটাই নেত্রী একটাই নেতা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
এদিকে এই বিষয়ে জেলা শীর্ষ নেতৃত্বেও কিছু না বললেও তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসু বলেন,
সমর মুখোপাধ্যায় বহু পরীক্ষিত নেতা, দলের চেয়ারম্যান, দলের সহসভাপতি, প্রবীণ বিধায়ক, যাকে মমতা ব্যানার্জিও শ্রদ্ধা করেন, অভিষেক ব্যানার্জিও শ্রদ্ধা করেন। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে বলে আমি মনে করি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.